মেয়ে নি নমিতা বর্মন?
হ্যাঁ, নমিতা বর্মন।
কিতা হইছে?
এই আমার জামাই মারধর করে, কাজ্জা কেরেঙ্কাল করে, আমার পুত্রা মারধর করে, প্রদীপ বর্মন।
মেয়ে নি তাই নি?
হ্যাঁ।
কিতা হইছে? ঘটনাটা কিতা হইছে?
মারধর করে দেওরে।
হের দেওরে?
হ্যাঁ, হের দেওরে, প্রদীপ বর্মন।
দেওরে মারে কেরে?
দেওরে মারে, বাইর লোক আইয়া দেওরে মারে। আমি বিয়া দিছি দিলীপের কাছে, এবং দিলীপে মারধর করলে এটা আমি মাইনা নিতাম পারি, কারণ হের বউ, হের ভাইয়া ইয়া মারধর করবো আরেক বেটার বউর গাও কেমনে হাত তুলবো স্যার?
কতবার এরকম হইছে?
এই আরো দুই তিনবার এরকম হইছে। এর আগেও বিচার হইছে স্যার, বহুত।
তখন তো আপনার মেয়ের পাও একবারে এগা করে রয়েছে।
এই তো পাওটা দেখেন না স্যার।
আপনার বাড়ি এমনি কোন জায়গায়?
আমার বাড়ি দনপুর, মাসিমা।
ও, বিয়া দিছেন রামকৃষ্ণ পল্লী।
হ্যাঁ।
আপনার মেয়ের নাম কি?
এই নমিতা, আগে আছিল নমিতা মহন্ত, এখন হইছে নমিতা বর্মন।
তো আপনার নাম কি?
আমার নাম নিমাই দাস মহন্ত।
নিমাই দাস?
নিমাই দাস মহন্ত।
তো এখন কি, কই আইছেন এখন?
এখন থানাতে এসে কেস করছি জামাইর নামে আর ইয়ার নামে, পুত্রের নামে।
ও, পুত্রার নামে করছেন?
হ্যাঁ, প্রদীপ।
আপনার মেয়ে তো বলে মানে বাইতে বলে বাইর করে দিছে তারা।
হ্যাঁ।
কই থাকে তারা?
এই তো রাস্তার দোকান দিয়া থাকে।
দোকানের ভিতরে বসবাস করে?
হ্যাঁ, দোকানের ভিতরে বসবাস করে।
তো এখন কি চাইতেছেন?
আমি চাইতেছি কেস দেওরের নামে, আর দেওরে কেন মারলো এটার বিচার চাইতেছি আইনের কাছে।
স্যার, আমরা দূরে নিবেদন, আমি স্বামী নাকি আমরা আজকে 7 বছর শুধু দেওরের উশৃঙ্খলা আমি বাইরে আইছি। কোনো সময় যে ব্লাউজ টাইনা ছিঁড়াইবো, কোনো সময় কাপড় টাইনা ছিঁড়াইবো, তারপর সন্তানের না বিশ্রী বিশ্রী ভাষা নিয়ে সেটাই এরপরে স্যার, আমি কালী পূজার দিন পরে যাই, হ্যাঁ, আমরা দরজা টরজা ভাঙ্গা লাইট টাইট, হ্যাঁ, আমরা জঙ্গলের দিকে টাইনা পথ দিছে দেওরে প্রদীপ বর্মনে।
প্রধান মেম্বার বহুত বিচার
এরপরে দিয়া সেটা আমি চিল্লি টিল্লি দিলে, এরপরে হ্যাঁ, আমরা তো এদিক দিয়ে বাড়ি দিব, এদিক দিয়ে বাড়ি দিব, এরপর লুকাইয়া জায়গা জামাইর সামনে এমন করে স্যার, জামাই কোনো প্রতিবাদ করে না, কইলে আছে না, হ্যাঁ, কোনো প্রতিবাদই করে না।
এখন মামলা করছেন না?
এখন এলাকা দেওরের নামে, প্রদীপ বর্মনের নামে আমি স্যার আর কি কোনো শক্ত বিচার চাই। আমি ত্রিপুরা মুখ্যমন্ত্রীর কাছে এর দূর আমরা আবেদন চাই।